নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সামনেই রাখি বন্ধন উৎসব, আর এই রাখি বন্ধনে ঘরে যদি বানিয়ে ফেলা যায় এইরকম শুধুমাত্র আটা দিয়ে এত সুন্দর মিষ্টি, আর এই মিষ্টি বানিয়ে যদি ভাইকে খাওয়ানো যায় সত্যি খুবই আনন্দ হবে। কারণ বাজারে কেনা মিষ্টি অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে। আমরা যদি ঘরে এইভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত সুন্দর মিষ্টি যদি ঘরে বানানো যায়, বাজার থেকে কিন্তু আর মিষ্টি কিনে আনতে হবে না, ঘরেই কিন্তু মিষ্টিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণ ব্যবহার করছি আমি মিষ্টিটা বানানোর জন্য, পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, যেই আটাটা দিয়ে আমরা নর্মাল রুটি বানাই সেই আটাটাই আমি এখানে ব্যবহার করেছি। আর দিচ্ছি সামান্য লবণ। মিষ্টিতে লবণ আপনারা দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর একটু বেকিং সোডা এখানে ব্যবহার করেছি, একদম এক চিমটি বেকিং সোডা, খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সব মিষ্টিগুলো ফেটে যাবে। একদম এক চিমটি, আপনারা দেখতেই পেলেন যে আমি কতটা পরিমাণ বেকিং সোডা ব্যবহার করেছি। আর দিচ্ছি এখানে আমি দুটো 10 টাকা দামের পাউডার দুধের প্যাকেট, পুরোটাকে কেটে দিয়ে দিয়েছি। ভালো করে শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গলানো ঘিটা দিচ্ছি। এই ঘিটা আমার ঘরে বানানো, আপনারা এখানে ডালডা ঘিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সেটাকে গলিয়ে নিতে হবে। সব উপকরণগুলোকে ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। ঘিটাকে কিন্তু ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে মেশাচ্ছি আপনারা লক্ষ্য করুন, সেভাবেই কিন্তু ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল দেবেন না। দেখুন এভাবে মুঠো করলে আবার যখন মুঠোটা খুলবেন ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনার ময়ামটা ঠিকঠাক হয়েছে। আমি এখানে দুধ দিয়ে এই ব্যাটারটা রেডি করব। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন। দুধ দিয়ে ব্যাটারটা রেডি করলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। অল্প অল্প দুধ দিয়ে একটা চ্যাটচ্যাটে ডো তৈরি করে নেবো। একদম শক্ত do ready করা যাবে না। আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। আর দুধটাকে একেবারে দেবেন না, অল্প অল্প দিয়ে ডোটাকে রেডি করতে হবে। আমি বেশ কয়েকবার এইভাবে অল্প অল্প দিয়ে ডোটাকে রেডি করছি। দেখুন এইভাবে হাতে লেগে যাবে এরকম কিন্তু মাখতে হবে। এটা আমার একটু শক্ত আছে, এর মধ্যে আমি আরও বেশ কয়েক চামচ দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। প্রথমে এভাবে মেখে নেবেন, দেখবেন কতটা শক্ত আছে বা কতটা নরম আছে। একসঙ্গে দুধটা দেবেন না, আবারও কিন্তু এর মধ্যে আমাকে আরেকটুখানি দুধ দিতে হবে। এটা একটু শক্ত শক্ত লাগছে, এত শক্ত হলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না। আবার আমি এখানে 2 থেকে 3 চামচ দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে এটাকে একটু ঠেসে ঠেসে মেখে নেব। দেখুন ওখানে আমি আরও 3 চামচ মতো ছোটো চামচে দুধ ব্যবহার করেছি। ডোটাকে কিন্তু এইভাবে রেডি করতে হবে। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। হাতে যখন দেখবেন লেগে লেগে যাচ্ছে তখন বুঝতে হবে ডোটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এভাবে কিন্তু নরম নরম করে এটাকে মাখতে হবে, শক্ত করলে কিন্তু একটাও মিষ্টি ফুলবে না। এটা রেডি হয়ে গেছে। আমি হাতটা পরিষ্কার করে আসি। আর এতটা দুধ আমার বেঁচে গেছে, পুরো দুধটা আমার লাগেনি।
এখানে আমি একটা প্লেট নিয়েছি, তাতে হালকা করে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি আর হাতে একটু ঘি বা সাদা তেল লাগিয়ে নিলেই হবে। এবার আমি মিষ্টিগুলোকে চমচম আকারে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল হিসাবেও তৈরি করে নিতে পারেন কালো জাম, আপনারা যেমন খুশি শেপে এটাকে বানিয়ে নিতে পারেন। প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নেব, তারপরে একটু এভাবে লম্বা করে নেব। আর মিষ্টিগুলোর গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, একদম মসৃণ কিন্তু করতে হবে। ভালো করে একটু হাত দিয়ে রোল করে নেবেন একটু সময় ধরে, তাহলে দেখবেন সুন্দর একটা মসৃণ মিষ্টি তৈরি হবে, কোনো রকম ফাটল থাকবে না, কোনো রকম দাগ থাকবে না। দাগ থাকলে কী হবে, ভাজার সময় যেই থাকবে দাগ সেইখানে কিন্তু ফেটে যাবে মিষ্টিটা, তখন কিন্তু দেখতে আর ভালো লাগবে না। দেখুন আমি এইভাবে করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। কীভাবে বানাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। একটু হাতের সাহায্যে এইভাবে চাপ দিলে কিন্তু সুন্দর একটা লম্বাটে শেপ হয়ে যাচ্ছে। আমি ছোট ছোট সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে আরেকটু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন সবগুলো মিষ্টি আমি একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি। এগুলোকে আবার ভেজে নেব। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও একদম হালকা গরম। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা দিলাম আমি, কিন্তু এতটুকু বুদবুদ উঠলো না। এরকমই কিন্তু তেলের মধ্যে মিষ্টিটা দিতে হবে। একদম তেলটাকে হাই হিটে গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো বাইরে থেকেই পুড়ে যাবে, ভেতর থেকে একটুও হবে না। একদম দেখতেই পাচ্ছেন আমি পরপর কয়েকটা মিষ্টি দেওয়ার পর হালকা একটু বুদবুদ ওপরে উঠেছে। এরকম কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। জাস্ট তেলটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একটু হালকা আঁচে গরম করে নেবেন। আর আঁচটাকে কিন্তু একদম বাড়াবেন না, লো টু মিডিয়ামের মধ্যেই রাখবেন। দেখুন এই বুদবুদগুলো ওঠা শুরু করেছে। আর মিষ্টিগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। দেখুন আস্তে আস্তে করে বুদবুদ উঠছে, এতেই কিন্তু সুন্দরভাবে মিষ্টিগুলো ভেতর পর্যন্ত কুক হবে, না হলে কিন্তু হবে না। আঁচটাকে বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে। কিছু সময় পর দেখবেন মিষ্টিগুলো আপনা আপনি ওপর দিক থেকে ভেসে উঠবে, নিচের দিক থেকে ওপরে ভেসে উঠবে। কোনো রকম খুন্তি হাতা এর মধ্যে ব্যবহার করবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। একটু সময় দিন ওদের, ওরা ঠিক আপনা আপনি ভেসে যাবে। দেখুন মিষ্টিগুলো কেমন ওপরের দিকে উঠতে শুরু করেছে। মাঝখানে একটু কি করবেন, কড়াইয়ের দুটো ডান্ডা ধরে একটুখানি ঝাঁকিয়ে দেবেন, দেখবেন নিচে যদি লেগে থাকে ওপরে সুন্দরভাবে আপনা আপনি উঠে যাবে। দেখুন এমনি উঠে যাচ্ছে। এখানে কিন্তু কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। আর মিষ্টিগুলো আপনা আপনি ভাজা হয়ে যাবে। এদিক থেকে এপিঠ ওরা নিজেরাই ঘুরতে থাকবে আর মিষ্টিগুলো সুন্দরভাবে একদম লালচে লালচে কালার হয়ে ভাজাও হয়ে যাবে। একটু এভাবে ঝাঁকিয়ে দেবেন, দেখবেন সবগুলো খুব সহজে উঠে যাচ্ছে।
আমার একটু সোডাটা মনে হয় বেশি হয়ে গেছিলো, ফেটে গেছে। দেখুন সোডার পরিমাণটা আপনারা একদমই বেশি দেবেন না, একদম এক চিমটে, হাতের এক চিমটে দেবেন। আমার একটু মনে হয় বেশি হয়ে গেছিলো সোডাটা, দেখুন ফেটে গেছে মিষ্টিটা। সোডার পরিমাণটা আপনারা একদমই অল্প দেবেন। সবগুলো মিষ্টি আমার উপরের দিকে ভেসে উঠেছে, এগুলোকে আমি লালচে লালচে করে ভেজে নেব। সুন্দর একটা সোনালি কালার এলে তারপরে এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর একটা একটা ব্যাচ ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে যায়। একটু লো টু মিডিয়াম আঁচেই ভাজলে ভেতর পর্যন্ত মিষ্টিগুলো সুন্দরভাবে ভাজা হয়। আপনারা যাতে এই সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখতে পান আর নতুন নতুন রেসিপিগুলো দেখতে পান, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার প্রথম ব্যাচটা ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি বেশ খানিকটা এইভাবে ঝাঁকিয়ে নেব, তেলটাকে ঝাড়িয়ে তুলে নেব। এদিকে আমি মিষ্টির শিরাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 বাটি জল ব্যবহার করেছি, 1 বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি মোটা দানা নিয়েছি, সেই জন্য 1 বাটি চিনি নিয়েছি। শিরাটা আপনারা যেমন বানাবেন সেইভাবেই করে নেবেন। আরেকটা ব্যাচ এদিকে আমি ভেজে নিচ্ছি। ওইখানে আমি দিয়ে দিলাম এলাচ আর দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইটা কিন্তু এক তার দু তার শিরা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা ফুটে গলে গেলেই কিন্তু হয়ে যাবে শিরাটা তৈরি। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এই মিষ্টিগুলোকে কিন্তু গরম অবস্থায় শিরার মধ্যে দেবেন না, এটাকে ঠান্ডা করে নেওয়ার পর মিষ্টিগুলোকে শিরার মধ্যে দেবেন। আর শিরার মধ্যে দিয়ে খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, ঘড়ি ধরে মাত্র 2 মিনিট ফুটিয়ে নেবেন। আপনারা একটু চিনির শিরাটা বেশি করেই বানিয়ে নেবেন। আমার শিরাটা একটু কম হয়ে গিয়েছিল, সেই জন্য মিষ্টিগুলো শুকনো শুকনো হয়ে গেছে। দেখুন আমি ঘড়ি ধরে ঘড়ি ধরে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ফোটানোর দরকার নেই, 2 মিনিট ফোটালেই মিষ্টিগুলো সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে, একদম ভেতর পর্যন্ত রস কিন্তু ঢুকে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। ঢেকে এটাকে রেখে দেবো আমি 30 মিনিটের জন্য। খুব বেশি সময় রাখার দরকার নেই, 30 মিনিট পর আপনারা এটাকে সার্ভ করতে পারবেন। ঢেকে এটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিটে দেখবেন পুরো রসটাকে মিষ্টি একদম টেনে নিয়েছি। দেখুন পুরো রসটা টেনে নিয়েছি, একদম রসে টইটম্বর হয়ে গেছে। আমার কিন্তু একটু রস বেঁচে নেই, পুরো রসটাই মিষ্টিগুলো টেনে নিয়েছি। দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে, ভেতর পর্যন্ত রসটা ঢুকে গেছে। বাইরে যে একটু রস থাকবে সেটা কিন্তু আমার নেই, সেই জন্য বলছি আপনারা শিরাটা একটু বেশি করে বানিয়ে নেবেন, তাহলে বাইরেও একটু রস থাকবে, দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, ভেতর পর্যন্ত কত সুন্দর রসটা ঢুকেছে। দেখুন দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর এই রাখি বন্ধনে ভাইকে এইভাবে নিজের হাতে তৈরি করে স্পেশাল মিষ্টি খাওয়ান। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।